দর্শক, জানিয়ে রাখি এখন পর্যন্ত কিন্তু উত্তপ্ত যে পরিবেশটি ছিল একটু আগেই, কিন্তু এখন শান্তশিষ্ট দেখা যাচ্ছে।
চলমান রয়েছে এটা নিয়ন্ত্রণ করার এবং কি আশ্বাস দিয়েছেন এবং কি নিয়ন্ত্রণ করেছেন আমরা এই মুহূর্তে জানবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো।
এই জায়গায় দেখতেছি আমরা ডিবিডিসি বিএম আশরাফুল্লাহ তাহের পর্যন্ত রয়েছেন এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দ রয়েছে, শাহপরান থানা পুলিশ, সেনাবাহিনী সহ সবাই কিন্তু ইতিমধ্যে আছেন।
সবাই
আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি এবং কি
অ্যাডভোকেট সাহেব আছেন, ঠিক আছে, সব আছেন।
কাউন্সিলর তুহিন ভাই সহ আছে এই জায়গায়, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন
বক্তব্য দিবেন এখন যাওয়া।
অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করতেছি।
আসলে একটা জিনিস
এই বিষয় নিয়ে আসলে অনেক মেম্বার রয়েছে, আসলে আপনারা কাউকে গ্রেফতার করেছেন কিনা এবং তারা আসলে কারা?
জি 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 হ্যাঁ, ধন্যবাদ। আপনারা জেনেছেন যে এখানে Sylhet মেট্রোপলিটন পুলিশের শাহপরান থানার অন্তর্গত দাসপাড়া বাজার রয়েছে। দাসপাড়া বাজারে যে কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে কিছুটা উত্তেজনা বিরাজ করছিল। কিছুক্ষণ তাদের মধ্যে একটু আহ ধাওয়া পাল্টাধাওয়ার পরিস্থিতির মতো হয় এবং আমাদের স্থানীয় শাহপরান থানা পুলিশ, এখানে যা উপ পুলিশ কমিশনার দক্ষিণ এবং পুলিশ লাইন ফোর্স এবং আমাদের Sylhet মেট্রোপলিটন পুলিশের কমিশনার মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে যারা আমাদের মেট্রো পুলিশ তারাই এসেছি, আমরা ডিবি পুলিশ এসেছি এবং যারা এখানে Sylhet মহানগরীর যারা সুশীল সমাজ রয়েছেন, বিশিষ্ট নাগরিক সমাজ এবং নেতৃবৃন্দ রয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন এবং স্থানীয় চেয়ারম্যান রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, সবাই মিলে এখানে আমরা জয়েন্ট পেট্রোল করেছি। এবং আপনারা লক্ষ্য করেছেন সিলেটের বাংলাদেশ সেনাবাহিনীর যারা রয়েছে তারা বীর সেনানীরা এখানে রয়েছেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে এবং যারা এই শান্তিপূর্ণ পরিবেশকে অশান্ত করার জন্য চেষ্টা করেছিল আমরা তাদেরকে গ্রেপ্তার অভিযানে রয়েছি এবং কেউ আইনের বাইরে নয়। এই পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা সবাইকে আহ্বান করছি পবিত্র মাহে রমজানের মধ্যে সবাই যত শান্তিপূর্ণভাবে থাকে, সহাবস্থানে সবাই যাতে থাকে। আমরা কাউকেও আইন শৃঙ্খলা নিরাপত্তায় বিঘ্ন করার আমরা কাউকে ছাড় দিব না। আমাদের অভিযান সারা রাত ব্যাপী চলবে এবং যারা এই ধরনের অন্যায় কাজের সাথে কিংবা অসাধু চক্র রয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আচ্ছা, আমরা দেখেছি এটা সংঘর্ষের কখনো ফুটানো হয়েছে, আসলে কি এখন পর্যন্ত কোনো তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া নেওয়া হয়েছে কিনা, কয়েকজনকে গ্রেপ্তার করেছে?
অলরেডি অলরেডি আইনি প্রক্রিয়া চলছে। আমরা আমাদের ব্যবস্থা নিচ্ছি এই মুহূর্তে নিরাপত্তার সাথে এবং গোপনীয়তার সাথে এবং আমাদের সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমাদের যে অভিযান রয়েছে সেই সাথে আমরা আপনাদেরকে স্পষ্টত আমাদের কি অ্যাচিভমেন্ট রয়েছে সেটা আমরা বলবো না। তবে যারাই এই ঘটনার সাথে জড়িত তারা অলরেডি এলাকা ছেড়ে পালিয়েছে এবং যারা রয়েছে তারা আমাদের অভিযানের মধ্যে রয়েছে।
এই সিলেটের ব্যস্ত রুট কিন্তু তামাবিল রুট, এটা কিন্তু বন্ধ ছিল সেই সংঘর্ষের কারণে, এখন কি সব সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে কিনা আপনার?
এটা অল্প কিছু সময়ের জন্য বন্ধ রয়েছে। আমরা দ্রুততম সময়ের মধ্যে Sylhet মেট্রোপলিটন পুলিশ আমরা এখানে ডিপ্লয়েড হয়েছি এবং আপনাদের লক্ষ্য করছি আমাদের যথেষ্ট পরিমাণে আমাদের আইন শৃঙ্খলা রয়েছে এবং আমাদের সিলেটের যে সেনাবাহিনীর বীর সেনানীরা রয়েছেন, এখানে মেজর সাহেব রয়েছেন, তাদেরও দুটি পেট্রোল পার্টি রয়েছে এবং যারা জনপ্রতিনিধি এবং স্থানীয় গণ্যমান্য বিশিষ্টজন রয়েছেন, সুশীল সমাজ রয়েছেন এবং লোকাল পঞ্চায়েত রয়েছেন, এখানে শাহপরান থানার অফিসার ইনচার্জ সহ যারা ডিসি সাউথ রয়েছেন সবাই রয়েছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে।
ধন্যবাদ আপনাকে।
কয়টা টিম কয়টা টিম কাজ করবে এখন পর্যন্ত?
আমরা এখন
মানে রাত থেকে কয়টা টিম কাজ করবে সারা রাত, যেহেতু আপনি বলেছিলেন?
জি সরি, সারা রাত এখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশি ডেভেলপমেন্ট রয়েছে। আমরা আপনাকে আগেই বলেছি, আমরা আমাদের অভিযান এবং নিরাপত্তার সাথে আপনাদেরকে পূর্ণাঙ্গ তথ্য আমরা দেব না, আমাদের অভিযান চলমান রয়েছে।
ধন্যবাদ আপনাকে। আমরা আমরা এখন আমরা এখন ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন খাদিমপাড়ার চেয়ারম্যান হিসেবে আপনি কি নিয়ন্ত্রণ কেমন ভাবে আনলেন এবং এখন পর্যন্ত কি অবস্থা রয়েছে একটু বলেন।
ধন্যবাদ। এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী আসছে, সেনাবাহিনী আসছে, আমাদের মহানগরের সাধারণ সম্পাদক আসছেন, আরো স্থানীয় কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ আসছেন, তাদের সবার সহযোগিতায় শতভাগ আমরা আমাদের নিয়ন্ত্রণে আছি, ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। আইন
এখানে
আচ্ছা, এই
শৃঙ্খলা
কার অনেকের উল্লেখ করা হয়েছে বিভিন্ন, আসলে বিশেষ করে আপনাদের দলের নেতাকর্মীর নামও উল্লেখ হয়েছে, সেটা আসলে কতটুকু সত্যতা আসলে আপনারা মনে করেন?
এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমরা আলাপ করব, আলাপ করে আমরা প্রয়োজনে একটি তদন্ত কমিটি গঠন করে সত্য মিথ্যা যাচাই করে দলীয় সিদ্ধান্ত নেওয়া হবে, যদি কেউ তাকে থাকে থেকে থাকে
ভাই, আসলে কয়েকটি নাম আসছে, যদিও আসলে আপনারাও বলতেছেন না আসলে গোপনের স্বার্থে, এটা কি সত্য? এবং মানুষ আসলে এই রমজান মাসে আসলে এই জিনিসগুলো আসলে কি, আপনি আসলে একটু প্লিজ বলেন।
প্রথমে কথা হচ্ছে সিয়াম সাধনার মাস রমজান মাস, এই ধরনের তারাবির নামাজের পূর্বে এই ধরনের অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, এটা কখনো কাম্য নয়। যারাই করেছে তারা বিশৃঙ্খলাকারী, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। আমি এই মুহূর্তে কারা বা কাদের নাম এসেছে সেটা আমি এখনো জানিনি, তবে যারাই করেছে যদি কোনো দলের হয়ে থাকে অবশ্যই দলগতভাবে সেটা সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি মনে করে যে এখানে যারা অপরাধ যে ঘটনা ঘটছে সেখানে কোনো ধরনের অপরাধ সম্পৃক্ত আছে, তারা তাদের আইনগত ব্যবস্থা করবে। এবং আমরা এই মুহূর্তে এই এলাকা সম্পূর্ণভাবে শান্ত এবং আমরা পরবর্তীতে জানার চেষ্টা করব আসলে ঘটনা কি বা কারা এর সাথে সম্পৃক্ত। যদি দলীয় কোনো পর্যায়ের নেতাকর্মী সম্পৃক্ত থাকে আমরা দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
আসলে সিনিয়র নেতা হিসেবে আপনি সংঘর্ষটা কি নিয়ে হয়েছে এবং একটা গাড়িও জ্বালানো হয়েছে, দোকানও ভাঙচুর করা হয়েছে, কোনো সূত্রপাত পেলেন কিনা?
যখন আসলে এই ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, স্বাভাবিক কিছু সুযোগ সন্ধানীরা আছে, তারা কিন্তু এই সুযোগে অনেক কিছু করে। এই ধরনের যে মোটরসাইকেল যেটা পোড়ানো হয়েছে সেটা এই ধরনের কোনো বিশৃঙ্খলাকারী সেই সুযোগে সুযোগ নিয়ে কাজটা করছে, আমার যতটুকু ধারণা।
সংঘর্ষ সূত্র পেলেন কিনা আপনি? সংঘর্ষ কি নিয়ে হয়েছিল?
সেটা এখনো এখনো কিন্তু আমি জানি না। আমি শুধু জানি যে রাস্তার ওই সাইড এবং ওই সাইড, যেহেতু এখানে ওই সাইড এবং এই সাইড, তাহলে এখানে দুটো গ্রামবাসী হতে পারে, দুটো এলাকাবাসী হতে পারে।
এলাকা ভিত্তিক।
এটা এলাকার চেয়ারম্যান আছেন, ওনারা এটা দেখবেন যে আসলে কি কোন জায়গা থেকে এটার সূত্রপাত হয়েছে, এটা আদৌ কি কোনো আমাদের দলীয় নেতা কর্মীরা এখানে সম্পৃক্ত আছে। যদি সম্পৃক্ত থাকে, এটাই তো বলছি যে সম্পৃক্ত থাকে, অবশ্যই আমাদের অঙ্গ সংগঠন যদি থাকে বা আমাদের মাদার সংগঠন থাকে, তাহলে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। যদি উপযুক্ত প্রমাণ হয়।
ধন্যবাদ ভাই। যেমনটি জানিয়েছিলেন বিএনপি নেতা,
প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি জানিয়েছিলেন Sylhet মহানগর।
আমরা একটু দেখারও চেষ্টা করতেছি। এই জায়গায় ডিবি পুলিশের একটি টিম রয়েছে, তারপর শাহপরান থানা এবং কি স্ট্রাইকিং ফোর্সও রয়েছে। আমরা যদি দেখাই যেন এই পাম্পেই কিন্তু হয়তো বেজালের সূত্রপাত শুরু হয়। আমরা এখনো দেখতেছি লাঠি সোটা কিন্তু এখনো পড়ে আছে। তার পাশাপাশি ব্যাংকে এই পাম্পের অনেক জায়গায় হয়তো দেখা যাচ্ছে এই জায়গায় ডিসি রয়েছে বি এম আশরাফুল্লাহ তাহের, কিন্তু তিনি বলেছেন আমরা আহ সেই পর্যন্ত এই জায়গায় নিরাপত্তা বেষ্টনী নিয়ে হয়তো ঘিরে রাখবে এবং কি সাধারণ মানুষের যেন কোনো ভোগান্তি না হয় সেই লক্ষ্যেই আসলে কাজ করে যাবেন ইনি। এর পাশাপাশি রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ সহ বিএনপি নেতৃবৃন্দ সহ সবাই কিন্তু ইতিমধ্যে আছেন। আমরা সেটা দেখানোরও চেষ্টা করতেছি এবং কি পাশাপাশি বলে রাখি যেমন কি নিয়ে সূত্রপাত হয়েছে এখন পর্যন্ত জানা যায় নাই। তারপরেও বিএনপি মহানগরের জেলা বিএনপি মহানগর বিএনপির নেতা কিন্তু ইতিমধ্যে বলেছেন যেন যে কোনো দলের হোক না কেন যদি কোনো সম্পৃক্ততা পাওয়া যায় কিন্তু তার প্রতি আইনভাবে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমরা এখন বর্তমানে রয়েছি দাসপাড়া তামাবিল সড়কের একটি বিশেষ সড়ক যদি বলি আমরা, মহাসড়ক যেটি বলি, সেই জায়গাটিতে আমরা আছি। প্রাইম সিলেটের লাইভে যারা যারা যুক্ত আছেন এবং কি কোত্থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবেন। এই ছিল সর্বশেষ। যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন এবং কি আমরা আছি শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। পাশাপাশি কোনো বিশৃঙ্খলা হলে সেটাও আমরা তুলে ধরবো এবং কি যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এই পাম্পের বেশ কিছু টিন টান এবং কি এখনো লাঠি সোটা দেখা যাচ্ছে, সেই পাম্পে এখন পর্যন্ত আছে। পাশাপাশি ইট পাটকেল দেখাই যাচ্ছে যে যেভাবে আসলে ইটানো হয়েছিল এবং কি আমরা দেখবার চেষ্টাও করতেছি। পাম্পের ভিতরের অবস্থা যদি দেখাই, এই যে ইট পাটকেল গুলা আপনারা যারা দেখছেন ইতিমধ্যে সেটাও দেখানোর চেষ্টা করতেছি।
এই হলো আহ বেশ কয়েকটি গাড়িও মনে হয় ভাঙচুর করা হয়েছে এবং কি পাম্পের গ্লাস পর্যন্ত ভাঙা হয়েছে। আমরা এটা দেখানোর দেখানোর চেষ্টা করতেছি। আমরা একটু এই যে পাম্পের গ্লাস এখন পর্যন্ত ইট কিন্তু জায়গায় আছে, পাশাপাশি গ্লাস
রাস্তার এই পাশ এবং ও পাশ।
এবং কি রাস্তার দুটো পাশে এবং কি গাড়ি গাড়ি তো আসলে আহ গাড়ির গ্লাসও ভাঙা হয়েছে। আপনারা যারা দেখতেছেন এই যে গাড়ির গ্লাস সহ হিট করা হয়েছে। এবং কি আমরা একটু একটু জানার চেষ্টা করবো আসলে বিষয়টা। আপনি তো শুরু থেকেই এই জায়গায় আছেন, হ্যাঁ, কি হয়েছিল একটু যদি আমাদেরকে জানান।
শুরু থেকে এটা তো আপনারা জানি না, রাস্তার ওপারের লোকজন আর ওপারের লোকজন খুব মারামারি হয়েছে আপনার।
আচ্ছা, পরে
পরে তো আমরা তো আপনাদের ডিউটি করতেছি, ডিউটি পরে ও দক্ষিণ সাইডে অনেক লোকজন আইছে, বাদে উত্তর সাইড থেকে খুব লোকজন আইছে। আবার পরে ইট নিক্ষেপ করছে, নিক্ষেপ করার পরে তো আর আমরা তো আর আমরা নিরাপত্তা খুব আতঙ্কে ছিলাম, ককটেল ফকটেল ফুটানো হয়েছে এখানে।
মাইক তো হলো রাস্তা, পাম্পে কেন আসবে তারা?
উত্তর সাইডের লোকজনরা ইটাইটি করতেছে, বাদে দক্ষিণ সাইডের লোকজন ইটাইটি করতেছে।
ওই আর কি গাড়িতে হিট করে।
হ্যাঁ, ক্ষতিপূরণ আমাদের গ্লাস ভাঙ হয়েছে, এই যে মেশিনের উপরে খুব নিকে হয়েছে, এই লাইট, এগুলো অনেক ইয়ে হয়েছে।
আর কি কি আপনাদের ক্ষতিপূরণ কি কি হয়েছে পাম্পে? আপনার নামটা?
নামটা নিত্যানন্দ।
ধন্যবাদ। আমরা যেমনটি দেখতেছি যে প্রাইভেট কারের উপরে হামলা হয়েছে। সব মিলিয়ে যদি বলি যেমন প্রায় পনেরো বিশ মিনিটের মতো যে মাইকটি রয়েছে সেই মাইকটি আসলে
আরো বেশি, অনেক, দুই থেকে তিন ঘন্টা এরকম, দুই তিন ঘন্টা, দুই তিন ঘন্টা,
এরকম সময় হবে। হ্যাঁ, কেউ বলতেছে আসলে বিশ মিনিট, কেউ বলতেছে এক ঘন্টা, কেউ বলতেছে দুই ঘন্টা, কেউ বলতেছে ইফতার পর থেকেই আসলে সেই সংঘর্ষটি আসলে রূপ নেয় বিরাট আকারে।
চারটার দিক থেকে, চারটার দিক।
আমরা এখন পর্যন্ত দেখতেছি যেমন যে জায়গাটি উত্তপ্ত ছিল সেই জায়গাটি এখন পর্যন্ত প্রশাসনের যারা আছে, পুলিশ সেনাবাহিনী যারা আছে, তারা কিন্তু এসে আসলে নিয়ন্ত্রণ করে। পাশাপাশি আমি যদি দেখাই এই যে এই যে ইটপাটকেল দিয়ে কিভাবে ইটানো হয়েছিল সেই ইটপাটকেল গুলা অনেকেই আছে, যেমন আহ সেই পাম্পে আসলে পাম্পের পাশ থেকে একদল আহ ইটাই ছিল, আর আবার সামন থেকে আরেকদল ইটাই ছিল, এরকমই বর্ণনা দিয়েছে। আমরা সেটাও জানার চেষ্টা করতেছি। আমার এক সহকর্মী আছে, আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। সে তো প্রথম থেকে নিউজে কাভার কাভারেজে ছিল, আমি একটু তার কাছ থেকেও জানার চেষ্টা করবো।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম সহকর্মী
জাহাঙ্গীর, আমি একটু যদি আপনার কাছ থেকে জানতে চাই, শুরু থেকে নিউজ কভার করতেছেন, কি দেখলেন আসলে, কি বুঝলেন, আর কেমন ক্ষতি হতি হলো এবং কি কয়জনকে আটক করা হলো, একটু যদি বলতেন।
আহ
কত এখানে তিনজন আটক করা হয়েছে। শাহপরান থানার যে ওসি রয়েছেন মনির, ওনার নেতৃত্বে তিনজনকে আটক করে আসলে সম্ভবত সারা শাহপরান থানায় নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা আমি আসার পর দেখলাম যে আসলে পুরো রোডটি বন্ধ আছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে আসলে অভ্যন্তরীণ একটি বিষয়ে আহ দুই গ্রামের অনেকে অনেক কথাই বলছেন, তবে আমি যতটুকু জানতে পেরেছি দুই গ্রামের আসলে সংঘর্ষ হয়েছে এবং সেখানে হয়তো বিএনপির কিছু কর্মীরা জড়িত ছিলেন, সে কারণে আসলে এখানে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারাও এসেছিলেন। এবং এর আগে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে প্রশাসন এসেছিলেন, বিশেষ করে শাহপরান থানার ওসি মনিরের নেতৃত্বে একটি টিম আসে। তখন তারা আসলে হয়তো সাহস করতে পারে নাই, তাই তারা সেখানে অ্যাকশনে যায় নাই। তারপর মেজর নেতৃত্বে সেনাবাহিনীর একটি টিম আসে এবং তারা এসে যৌথ একটি সহযোগিতায় আসলে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এবং তারা এর আগে কিন্তু তারা অনর্গল বৃষ্টির মতো পাথর ছোড়াছুড়ি করছিলেন পরস্পর এবং অনেকে আপনার লাঠি সোটা নিয়ে পরস্পরে মানে দাঙ্গায় যুক্ত ছিলেন।
আটক কতজন জাহাঙ্গীর?
আহ এখন পর্যন্ত আটক যতটুকু দেখেছি তিনজনকে আটক করা হয়েছে।
তিনজন কাজ করেছে। এরা এরা কোন দলের?
এরা সম্ভবত বিএনপির কর্মী হবেন এবং তারা সুপারিশের জন্য দুজন আসছিলেন এবং তাদেরকেও আটক করা হয়েছে। সুপারিশের জন্য দুজন আসছিলেন, তাদেরকে আটক করা হয়েছে, আর একজনকে স্পট থেকে ধরা হয়েছে।
মহানগর বিএনপি নেতারা কি স্টেপ নিচ্ছেন এটা এই বিষয়ে জানা যায়।
তারা আবার খতিয়ে দেখবেন। এখন পর্যন্ত আসলে তারা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেননি, তবে এটা তদন্তাধীন রয়েছে।
ধন্যবাদ জাহাঙ্গীর আপনাকে। কথা বলছিলাম সহকর্মী জাহাঙ্গীরের সাথে। আমরা দেখতেছি যে আসলে এখন যদি রাস্তায় উত্তপ্ত নাই, কিন্তু পুলিশের একটি টিম রয়েছে, সাথে এলাকার ময়মুরব্বিয়ান যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে রয়েছেন। পাশাপাশি আমরা যেটা দেখানোর চেষ্টা করতেছি আসলে এই এই যে পাম্পটি, এই পাম্পের অনেক ক্ষতি হয়েছে। পাশাপাশি একটি মোটরসাইকেলও সম্ভবত জ্বালানো হয়েছিল, যতটুকু আমরা জানতে পেরেছি। আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সাথেই থাকবেন। এই ছিল আসলে দাসপাড়ার যে অবস্থাটি আমরা দেখানোর চেষ্টা করছি। ডিবি পুলিশেরও একটি টিম রয়েছে, ডিবি পুলিশের একটি টিমও কিন্তু কাজ করতেছেন। তারা আসলে বসে এই জায়গায় নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছেন, কোনো ধরনের কোনো সমস্যা যেন কোনো মানুষের না হয়, সেই সেই লক্ষ্যে আসলে তাদের কাজ চলতেছে। আমরা একটু পরে হয়তো যুক্ত হব আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাইম সিলেটের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।